আজকে আমরা যাব দুশো পঁচাত্তর কিলোমিটার, আর আজকে এই মুহূর্তে আমরা আছি নবদ্বীপে। ভার্সেস নিসান
Nissan versus Nissan.
ভয়ঙ্করই দেখছি তো।
তাই ওটা আছে।
আমার কোথাও ঘুরতে যাওয়ার টাইম হলে একটু এনার্জি বেড়ে যায়।
খুব ভালো, ওগুলো ভালো।
হ্যাঁ, সাঁইথিয়া তো বীরভূম গেলে পড়ে। ঘড়ির কাঁটায় এখন দুটো, আর আমরা এই মুহূর্তে সিউড়ি এসে পৌঁছালাম। সামনে একটা রেল গেট আছে, রেল গেটের আগে অনেক ভিড় হয়েছে, এদিকে লাইন পড়েছে গাড়ির। তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আর একটু পরে আমরা massanjore পৌঁছাবো। তো মনে হচ্ছে এখনও পঁচিশ তিরিশ কিলোমিটার লাগবে।
massanjore.
হ্যাঁ, massanjore, তাই না?
হুম,
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু গাড়িটা দাঁড় করাও।
এটা শিমুল, এটা শিমুল, এটা পলাশ না, এটা শিমুল।
শিমুল হলে লাল,
আর এইটা পলাশ,
না না, এইটা এইটা এইটা
এইটা এইটা
এইটা পলাশ,
পলাশ, এটা পলাশ।
হ্যাঁ,
এই যে এইটা অরেঞ্জটা পলাশ।
ওই দিকটায় পলাশ।
সরস্বতী পুজোয় আমরা দিতাম, আমাদের স্কুলে একটা গাছ ছিল, তুলে নিয়ে আসতাম। আগের দিন সব মুড়ো করে তুলতে, এটা কি এদিক দিয়ে ভর্তি।
দেখো যেতে পারবে। হ্যাঁ, এখানটা যেতে,
হ্যাঁ, এটা পরিষ্কার, এটা
পাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে,
এখানটা যেতে।
পাওয়া যাবে। এটা সত্যি পলাশ তো বাবা?
পাওয়া যাবে কটা?
হ্যাঁ হ্যাঁ, পলাশ।
হ্যাঁ হ্যাঁ
এরম পাতা পলাশ গাছে।
ও
হ্যাঁ,
হ্যাঁ, এরকম পাতাই।
দারুণ লাগছে।
আমরা পলাশ ফুলের যদি ছোঁয়া পাই তাই নিচে নেমে আসলাম। এই দেখো এখানে একটা গাছ আছে, এখানে ওই দিকেও আছে প্রচুর।
ওই দিকে আছে পলাশ ফুল।
এর ডাল লাগালে হয় বাবা গাছ।
না না, ঠিক থেকে হয়।
আর একটা তুললে কি হলো বাবা? কি ডালটা রেখে দেবো, যে গাছ বসানোর চেষ্টা করবো যদি হয়।
দারুণ লাগছে দেখতে পলাশ ফুল। একটা একটু লাইট গোলাপ,
এটা এটা ইয়ে কালার, অরেঞ্জ কালার,
লাইট গোলাপ, অরেঞ্জ,
পুজোয় এইগুলো দিতে
গোলাপ না?
অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার,
দেখ দেখ কি সুন্দর।
এই এগুলো সরস্বতী পুজো।
কোনটা? এটা পলাশ গাছ,
ওইটা হচ্ছে লাল।
হ্যাঁ, এটা পলাশ।
ওইটা লাল।
হ্যাঁ, নাই চলেগা, চলো
চলে গেল ওদিকে দেখি।
কি সুন্দর।
আর যেতে হবে না।
কেমন লাগছে বলো? হ্যাঁ,
খুব সুন্দর, উপরে পাও না।
হ্যান্ডেল ট্র্যাক্টর চাই কিন্তু মনে রাখবে।
তো রাস্তায় পলাশ গাছ যাওয়ার সময় এই দিকটা করে না প্রচুর পলাশ গাছ দেখলাম, আর রং বেরঙের ফুল ফুটে। এটা যেমন অরেঞ্জ কালার কালার আছে, ওইদিকে ওটা লাল কালারের আছে। এই যে বাবু, ওটাও অরেঞ্জ, দূর থেকে একটু লাল লাল লাগছে।
লাল কোথায়? ওটাও অরেঞ্জ, দূর থেকে এরকম লাগছে।
মাও খুব এক্সাইটেড ছিল, বললো সেই ছোটোবেলায় পলাশ ফুল ছাড়া কখনো সরস্বতী পুজো হয়নি।
আমরা দুই পাশে দিয়ে সাজাতাম, তারপর অঞ্জলি দিতাম এই ফুল দিয়ে।
ভীষণ
আমি না এই ডালটা চেষ্টা করব যদি লাগে
হ্যাঁ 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 হ্যাঁ
ভীষণ ভাল লাগছে।
বাড়িতে নিয়ে গিয়ে।
তো সামনে এখানে একটা ইটভাটা আছে, আর ইটভাটার পাশ দিয়ে কিন্তু অনেক কটা পলাশ গাছ আছে, মানে বেশ কয়েকটা পলাশ গাছ আছে। প্রত্যেকটা গাছে এই সময় ফুল ফুটেছে, আর সেটাকেই আমরা দেখতে যাচ্ছি। এই যে ইটভাটা যেটার কথা বলছিলাম, সবই পলাশ গাছ না?
ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, জানো
হ্যাঁ, সব
হ্যাঁ,
বাচ্চা মেয়েটা বসেছিল না, তাই বললাম এগুলোকে এখানে লোকাল ভাষায় কি বলে, বললো পলাশি তো বলি আমরা।
কি বললো? হুম, পলাশিতে বলি। আচ্ছা, দেখো কত সুন্দর ফুল ফুটেছে সব।
সুন্দর লাগছে।
ওই যে ওখানে, হ্যাঁ ট্রাক্টর আসছে,
ধুলোয় মাখিয়ে দেবে।
ও কি দারুণ লাগছে।
খুব ভালো লাগছে।
আর যাবো না।
हम तो मैं वेस्ट बंगाल से बाहर आ गया।
আচ্ছা, এ কোন?
कौन है?
कौन है?
হ্যাঁ,
ये झारखंड आ गया।
यहाँ पे तो कुछ के घर है।
ये ये सोरेन जाना, ये सोरेन जाना, ये सोरेन,
कुछ घर है
হিমু কি জানো কি সোরেন।
ये सोरेन এলাকায় আ গয়া।
রাস্তাটা কোন দিকে চলে গেছে?
গ্রামের ভেতরে।
Suzuki eco eco की
এখনো কি ডব্লিউবি চলছে নাকি?
না না,
না না, ইয়েতে ঝাড়খণ্ডে সব হিন্দি লেখা।
ঝাড়খণ্ডে ঢুকে পড়েছি, দেখছো না সব হিন্দি লেখা।
আবার কিছু কিছু জায়গায় বাংলাও লেখা আছে।
হ্যাঁ, এলাকা পার্শ্ববর্তী।
ও থাকবে তো,
কই জল কই নদীতে?
জল নেই, দেখো কি দাঁড়াবো নাকি?
বর্ষাকালে হয় সব।
এই যে বালি তোলে এখান থেকে।
না না
এখানে তো বালি।
বাবা, আমি একটা হেঁটে আসছি, আমার এই ফোনটা থেকে একটু রিল করে দাও না, আমি একটু হাঁটছি,
হুম, তো গাড়ি থেকে নামলাম আমরা।
সুন্দর হাওয়া দিচ্ছে।
একটা সুন্দর এখানে নদী দেখতে পাচ্ছি, খুব একটা জল নেই ঠিকই, কিন্তু সেই লাল বালি। অনেক সময় ট্রেনে করে গেলে, যদি ওখানে ট্রেন ব্রিজ নেই, হয়তো আশেপাশে অনেক দূরে আছে,
আমরা নামতে পারবো আজকে
কিন্তু আমরা ট্রেনে করে গেলে অনেক সময় দেখি যে নদী থেকে বালি তুলছে, আর ওই দূরে কিন্তু হালকা হালকা
আসার সময়।
এই নামলে কিন্তু আসতে পারবি কোথা দিন আমার জায়গা কোনো ঠিক আছে?
পাহাড় দেখা যাচ্ছে।
বাবা আমার একটা রিল করে দাও।
রোদ আছে কিন্তু, কড়া রোদ থাকলেও ওয়েদার মানে হাওয়া যেটা বইছে সেটা কিন্তু ঠান্ডা, ওই জন্য গরমটা গায়ে লাগছে না। হাওয়া বইলে গরমটা গায়ে লাগে না।
আবার রাস্তা ধরে দিও না।
শোনা, দুটো রিল অল্পি পর এক দিয়েছিস,
দুদিকে গাছ তো বেশ ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ
দুটো রিল অল্পি পর এক দিয়েছিস।
হ্যাঁ
রোড ট্রিপে এটা দাঁড়ায় পাহাড় দেখতে পারবো
হ্যাঁ দাঁড়াও তাহলে।
আস্তে আস্তেই।
থাক, মেসেঞ্জারে গিয়েই দাঁড়াবো একবার। ওখানে ধরো এক ঘন্টা থাকবো তো।
হ্যাঁ, এতগুলো সময় নষ্ট করলে ওখানে আবার এক ঘন্টা।
হুম, কি সুন্দর লাগছে এখানটা বলো, দারুণ লাগছে।
পাহাড়টা, পলাশ ফুলগুলো দেখো। আহ
আর এই পাহাড়ের নিচে পলাশ ফুলগুলো আরো ভালো লাগছে।
কি দারুণ লাগছে।
হ্যাঁ বাবি দেখ দেখ।
এইটা লাল কালার পলাশ ফুলই।
হ্যাঁ, ওটাও লাল পলাশ।
দেখ,
ওটা পলাশ ফুল গাছ,
শিমুল শিমুল
হ্যাঁ পলাশ ফুল।
ওটা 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 শিমুল গাছ।
শিমুল শিমুল শিমুল।
তো গাড়ি এখানে পার্কিং করলাম, আর ফাইনালি আমরা এখন massanjore dam এর কাছে এসে পৌঁছালাম।
বাবা, হনুমান আছে না তোমার ব্যাগ?
এখানে পেড পার্কিং, এটা গাড়ি এখানে যে পার্কিং করেছি এটা পেড পার্কিং, একশো টাকা নিল চার্জ। তো ওখান থেকে ঘুরে আসি, ঘুরে এসে এই সামনে কিন্তু বোটিং, এখানে যে বোটিংয়ের ব্যবস্থা আছে বা আর কি কি ফেসিলিটি আছে, আর কি কি এখানে করা যায় সেগুলো সম্বন্ধে একটু ইনফরমেশান কালেক্ট করব, দেন তারপরে কিছু একটা প্ল্যান নেব। তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম হচ্ছে massanjore dam, আর এটা হচ্ছে এন্ট্রি গেট। আর সামনে ছোট ছোট টিলার মতো পাহাড় দেখা যাচ্ছে। এইখান দিয়ে ঢুকে আসলাম, দেখো এখানে জলের কালারটা দেখো, জলটা কিন্তু ফোর্সে এইখান থেকে বেরোচ্ছে। ওইটা দেখো, ওইটা দেখো, ওই দিকটা দেখো, কেমন লাগছে? দারুণ লাগছে না?
রোদটা না থাকলে ভালো হতো, রোদটা মুখে লাগছে, সুন্দর লাগছে।
রোদটা একটু বেশি হয়ে গেছে, না হলে কিন্তু ভালো লাগছে ভীষণ। হ্যাঁ, ও মাই গড, ওখানে জলের কেমন গতি দেখো তোমরা। বাবি, বাবি লুক, দেখেছো? হ্যাঁ, হাইড্রো পাওয়ার ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে এখান থেকে, জলের গতিকে কাজে লাগিয়ে ইলেকট্রিক কারেন্ট তৈরি হচ্ছে। হ্যাঁ,
হুম, বিরাট ব্যাপার।
আরে বাপ রে বাপ।
কত বলতো বলো তো, মাইথান দিয়ে এরম দেখেছিলাম।
আর ওইখানে দেখো বোট, ওয়াও কি সুন্দর, ভেরি নাইস, ভেরি নাইস।
এই যা নড়ছে, ফোন চলে যাবে হাওয়ায়।
হ্যাঁ, আমার তো ভীষণ ভয় লাগছে দেখে, কি আমরা এগুলো করতে পারবো?
আমি যাবো না, না
হ্যাঁ, এই একটা বিরাট চ্যালেঞ্জ আমাদের কাছে মনে হচ্ছে।
না, বৃষ্টি বৃষ্টি মতো করো না, বৃষ্টি বৃষ্টি মতো করো,
হ্যাঁ না, আমি কিন্তু মিস্টার বিস্টের মতো করবো।
বৃষ্টি বৃষ্টি মতো খবরদার করো না, আমার কপিরাইট এসে যাবে।
বাবিকে বোটের কথা বলছি, বাবি ভয় পাচ্ছে, আর বাবি বলছে না আমি যাবো না, আমি যাবো না। কেন বাবা? চলো আজকে আমরা বোট, আজকে বোট আমরা।
আরে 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 গোবরটা মরবে রে।
ড্যামের ওপরে আমরা আছি, আর ওই দিকের ওটা পাহাড়, আর এই দিকে একটা পাহাড় আছে, মাঝখান দিয়ে ওই দিক দিয়ে ঢুকলাম। ওই দিকের একটা পয়েন্ট থেকে কিন্তু জল ছাড়ছে, যেটা ওই দিক দিয়ে যাচ্ছে।
আর এটা massanjore dam control room ওটা। এবার এখানে যে ইলেকট্রিসিটিটা তৈরি হচ্ছে তার জন্য একটা পাওয়ার স্টেশন আছে এখানে। এটা হচ্ছে একটা পাওয়ার স্টেশন। এখান থেকে কিন্তু এইচটি যে এইচটি কারেন্ট হয় না, হাই ভোল্টেজ যে কানেকশান, সেগুলোর থ্রু দিয়ে আবার পাওয়ারটাকে ডিস্ট্রিবিউট হচ্ছে। তো এখানে কত মেগাওয়াটের আমি জানি না ঠিক, ইন্টারনেটে সার্চ করলে পাওয়া যাবে। কিন্তু প্রচুর টিয়া পাখি আছে এখানে, কি সুন্দর লাগলো পাখিটাকে। এখানে আর একটা আছে চ্যানেল, এগুলো মনে হয় বেশি অতিরিক্ত জল হলে তখন ছাড়ে, এটা দিয়ে ওটা দিয়ে অতিরিক্ত জল হলে তখন ছাড়ে। তো ফাইনালি আমরা এখন বোটে চাপবো, আর সবাই চাপবো, আমি একা না কিন্তু সবাই। বাবি একটু ভয় পাচ্ছে ঠিকই, বাট ওকে একটু এক্সাইটেড করে রেখেছি। অল্প একটু রাইড নিয়েছি, কিন্তু বোটে চাপবো। কেমন লাগছে? এই যে এখানে বোট, এখানে কেমন লাগছে ভাবি?
কেমন লাগছে বাবানকে জিজ্ঞাসা করো।
আরে no scary man, no scary. হ্যাঁ, অত আইসক্রিম খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। সবাই মিলে লাইফ জ্যাকেট পরে নিয়েছি এখানে, ওয়ান বাই ওয়ান উঠছে ওখানে। চলো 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 চলো। কি আছে আইসক্রিম?
ডাস্টবিন নেই তো ওখানে, ফেলবো কোথায়?
তুমি পলাশ ফুল তো ছাড়তেই পারোনি দেখছি, নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছ। তো এই হচ্ছে লাইফ জ্যাকেট, রেডি?
তোমরা যাবে না?
হ্যাঁ,
ভয় নাই, ভয় নেই, আমি
কোনো ভয় নেই।
ভয় নেই, আমি আছি, আমার কাছে আসো তাহলে, আমার কাছে আসো,
না না, ওখানে ঠিক আছে, অসুবিধা নেই, ভয় পাবে না।
দাদার কাছে যাবা?
আমার কাছে আসো।
বাচ্চাকে আপনি ওখানে যান, আপনি
বলে নেবে। বাবা বাবা তুমি এখানে আসো,
হ্যাঁ
আগে যান,
না না আছে তো, ধরে রাখবে।
বাবা তুমি এখানে আসো, তুমি এখানে আসো।
আপনি এখানে আসুন, আপনি ওখানে যান, আর বাচ্চাকে ওখানে দিন,
বাচ্চাকে কোনখানে দেবে?
ওই মাঝে দিন, ব্যালেন্স করতে বোর্ডটা।
মাঝে দিব,
এ বোর্ড ব্যালেন্স করতে হবে, ওইদিকে যাও।
আপনি ওখানে বসুন, আপনি এখানে চলে আসুন, আর বাচ্চাটাকে আপনি
হ্যাঁ
বাচ্চাটা এখানে দিব, তাই তো?
মাঝে বসুন।
বসো, হ্যাঁ ওখানটা বসো,
বসো, আমি ধরে আছি, তুমি এটা ধরো, আমি এখানে ধরে আছি।
ধরো ধরো, এদিকে দান দান ধরবে, ওদিকে তুমি ওটা ধরে থাকো, ওই ওইটা ছাড়বা না।
ঠিক আছে।
এই তো আমার আমার হাত ধরো তাহলে।
এখন স্কেরি লাগে না।
ধরো।
দেখাও।
বাবারে বাবা।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই বোট পর্যন্তই রাখলাম। তবে বোটের পুরো জার্নিটা একটা টোটালি আমি আলাদা ভিডিও বানিয়েছি, আপনারা যদি কেউ দেখতে চান অবশ্যই সেই ভিডিওটা দেখতে পারেন। তো এর পরের জার্নিতে অবশ্যই একদম babadham পর্যন্ত পৌঁছানোর যে রাস্তা, সমস্ত ডিটেলস সেই ভিডিওতে শেয়ার করব। তো দেখা হচ্ছে পরের এপিসোডে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।